হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি নিয়ে এসেছি একটি দারুণ প্রোডাক্টের review, Some by Mi galactomyces glutathione brightening cream. আপনি যদি চান ত্বককে উজ্জ্বল, দাগমুক্ত আর হেলদি রাখতে, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে সামবাইমি ব্র্যান্ডের গ্যালাক্টোমাইসিস গ্লুটাথায়ন ক্রিম। এটার প্রধান দুটি উপাদান হচ্ছে গ্যালাক্টোমাইসিস ফার্মেন্ট ফিল্ট্রেট। এটি ত্বককে হাইড্রেটেড রাখে, টোন ইভেন করে এবং উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া এখানে ইউজ করা হয়েছে গ্লুটাথায়ন, যেটা একটি প্রাকৃতিক স্কিন ব্রাইটনিং এজেন্ট, যা ডার্ক স্পট, অ্যাকনি দাগ ও পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে আছে নিয়াসিনামাইড ও অন্যান্য হাইড্রেটিং উপাদান, যা স্কিনকে সফট ও গ্লোয়িং করে তোলে। এখন বলছি এটা প্যাকেজিং অ্যান্ড টেক্সচার নিয়ে। প্রথমে বলি এর প্যাকেজিংয়ের কথা। এটা হচ্ছে ব্রাউনিশ একটা টোনের টিউব প্যাকের মাধ্যমে আসে, যা ট্রাভেলিংয়ের সময় ক্যারি করা খুব বেশি ইজি। এটা খুবই লাইট ওয়েট এবং ক্রিমের টেক্সচারটা একদম হালকা, নন স্টিকি, খুব দ্রুত স্কিনের সাথে মিশে যায়। যাদের অয়েলি স্কিন, ড্রাই স্কিন সবাই ইউজ করতে পারবেন, কারণ এটা ওভারলি হেভি না। এখন বলছি এটার বেনিফিটস অ্যান্ড রেজাল্টস নিয়ে। এটা নিয়মিত ব্যবহার করলে আপনি যা পাবেন তা হচ্ছে ত্বক হবে উজ্জ্বল ও গ্লোয়িং, ডার্ক স্পট এবং পিগমেন্টেশন হালকা হবে, স্কিন টোন ইভেন হবে, হাইড্রেশন বাড়বে, ত্বক সফট আর ইউথফুল লাগবে। এবং এটা রেগুলার বেসিসে ইউজ করতে হবে এবং দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউয়াসলি ইউজ করার পর স্কিনের চেঞ্জটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তবে নিয়মিত ব্যবহার করতে হবে। একদিনেই যেটা কোনো ম্যাজিক রেজাল্ট দিয়ে দিবে এমনটা কিন্তু না। এটা রেগুলার বেসিসে ইউজ করলে অনেক ভালো একটা বেনিফিটস পাওয়া যায় এবং এটা অনেক দিন পর্যন্ত স্কিনের মধ্যে স্টে করে। এখন বলছি ক্রিমটা কীভাবে ব্যবহার করতে হবে। স্কিন ক্লিনজিং ও টোনার ব্যবহার করার পর অল্প পরিমাণ ক্রিম নিয়ে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। দিনে ও রাতে এটাকে দুইবার ব্যবহার করা যায়। দিনে এটাকে ব্যবহার করলে অবশ্যই সাথে ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটা যেন হয় এসপিএফ থার্টি প্লাস, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন বলছি ক্রিমটির পজিটিভ অ্যান্ড নেগেটিভ সাইড। এই ক্রিমটার পজিটিভ সাইড হচ্ছে হালকা ও সহজে শোষিত হয়, ডার্ক স্পট কমাতে কার্যকরী, সব ধরনের স্কিনের জন্য উপযোগী, অল্প ব্যবহারেই কাজ হয়। আর খারাপ দিক হচ্ছে যাদের একদম সেন্সিটিভ স্কিন তারা প্যাচ টেস্ট করে নেবেন। দামটা কিছুটা বেশি হলেও রেজাল্ট অনুযায়ী অনেক ভ্যালু ফর মানি। তাহলে এটাই ছিল আজকের review Some by Mi galactomyces glutathione brightening cream নিয়ে। আপনারা যদি ব্যবহার করে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক দরকারি বিউটি টিপস ও প্রোডাক্ট রিভিউ আসছে শুধুমাত্র আপনাদের জন্য। See you in the next video. Bye bye.